প্রধান অতিথি এবং অতিথি মহোদয়দেরকে বলছি, মানে অনুরোধ করব খেলোয়াড়দের সাথে পরিচিত হওয়ার জন্য। খেলোয়াড়দের সাথে পরিচিত হওয়ার জন্য ও আগে তার পূর্বে বেলুন বেলুনটা দাও, বেলুনটা উড়ায় নে শহীদ, বেলুন উড়ায় নে, সামনে থেকে সরো। বেলুন উত্তোলন করছেন আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয় এবং সভাপতি মহোদয়।
লম্বা একটা নেই।
পাশাপাশি এমন একটি কাজ করে আমাদের সকলের জন্য যে আমাদের মানসিক বিকাশ, শারীরিক বিকাশ তো বটেই, এবং আমরা যেটাকে বলে থাকি যে আমাদের মোটর স্কিল, ব্রেইনের সাথে আমাদের যে রেসপন্সটা করতে হয় পার্টিকুলার প্রত্যেকটা বডি পার্টসের, এবং এই সিগন্যালটা যে ব্রেন থেকে আসে, এটা সব থেকে বেশি ডেভেলপ করে খেলাধুলার মাধ্যমে। খেলাধুলা যেরকম আমাদেরকে ডিসিপ্লিন শেখায়, খেলাধুলা আমাদেরকে টিম বিল্ডিং শেখায়, খেলাধুলা আমাদেরকে হায়ারার্কি এবং চেইন অফ কমান্ড কিভাবে ফলো করতে হয় সেটাও শেখায়।
হবে, আমরা এই প্রত্যাশা করছি। আমরা তারুণ্যের উৎসবকে সামনে রেখে এই অনুষ্ঠানটি করছি। আপনারা জানেন যে তরুণদের নেতৃত্বে আগামী বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। তো আমাদের তরুণ সমাজকে প্রতিটি ক্ষেত্রেই তাদেরকে সেই জায়গাটি নেয়ার জন্য তাদেরকে নিজেদেরকে তৈরি করতে হবে এবং তাদেরকে এগিয়ে যেতে হবে।
অনুষ্ঠানে, উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে অতিরিক্ত পুলিশ সুপার নাদিয়া জুই সহ আরো একজনকে দেখতে পেলাম, অন্যান্য তাদের সদস্যবৃন্দ, আমাদের জেলা প্রশাসনের আমাদের এডিসি জেনারেল, উপজেলা নির্বাহী অফিসার সদর, জেলা ক্রীড়া অফিসার এবং অন্যান্য যারা আয়োজনের সাথে সংশ্লিষ্ট আমাদের সমন্বয়ক বৃন্দ এবং সাংবাদিক বৃন্দ, এছাড়াও আজকে যারা খেলবে আমাদের দুটো দল বালিকাদের এবং তাদের কোচ সহ অন্যান্য যারা আসছেন সবাইকে স্বাগতম এবং সালাম আমার পক্ষ থেকে। আমার খুব ভালো লাগছিল শুনতে, আমাকে বলছিলেন যে ফুটবল ফেডারেশনের যে তাদের অনেক অর্জন আছে। মেয়েরা, তোমরা কি আমার কথা শুনছো? আমি বেশি কথা বলবো না, একটু শোনো।
তো তোমাদের সামনে কিন্তু আমরা বসে আছি, দেখো জেলা প্রশাসন থেকে একজন, না তাও আমি তোমাদেরই গোত্রীয়, এবং আমাদের যে পুলিশ সুপার এবং তার পক্ষ থেকে যিনি আসছে তিনিও তোমাদেরই গোত্রীয়, এবং ডিডিএলজি দেখো এবং সদর ইউনো, আমরা কিন্তু সবারই তোমাদেরই। তো তোমরা, আমার খুব ভালো লাগছিল আজকে তোমাদের সাথে পরিচিত হতে গিয়ে যে তোমাদের যে জেস্চার পোস্চার বলে, যে তোমরা যেটা কনফিডেন্সের সাথে দাঁড়িয়েছো, দ্যাট এটাই অনেক দূর এগিয়ে যাওয়া, যে তুমি এখানে দাঁড়িয়েছো বিজয়ের জন্য, এবং তোমাদের প্রত্যেকের চোখে মুখে আত্মবিশ্বাসে পরিপূর্ণ লেগেছে। আমার কাছে এত ভালো লেগেছে, এবং আমি প্রত্যাশা করি আজকে যখন তোমরা খেলবে একদম জেতার মনের মানসিকতা নিয়ে, যে কেউ কারে নাহি ছাড়ে, সমানে সমান ওই টাইপের একটা ইয়ে থাকবে। খেলাটা দেখে যারা দর্শনার্থী দর্শক তারা যেন ব্যাপক আনন্দ পায়। একই সাথে এডিশনাল পুলিশ সুপার বলছিল, তোমরা যারা স্পোর্টস করো, আমাদের মেয়েদের কিন্তু নিজেদের স্বাস্থ্যের যে ব্যাপারগুলো তুমি নিজে অবশ্যই খুব সচেতন থাকবে, এবং তোমাদের কোচদের উদ্দেশ্যেও তিনি বলেছেন এটা কিন্তু অনেক বড় একটা জিনিস।
থ্রোয়িং হয়েছিল, কিন্তু বল মাঠের বাইরে। সাদিয়া এগিয়ে যাচ্ছেন, 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার রোনালদো কিন্তু এখনো কিন্তু সম্ভাবনা জাগিয়েছিলেন না, সেখানে কিন্তু ওই পাংশার নীল জার্সি পরিহিত প্লেয়ার বাধা দিয়েছেন এবং মাঝ মাঠে বল, দুজনে কিন্তু পাংশার প্লেয়ার ওখানে আক্রমণে ছিলেন, তবে একজন মাঠের ডান পাশ দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মিম বাড়িয়েছিলেন ডান পা দিয়ে, কিন্তু না, ওখানে পাংশার প্লেয়ার বা পা দিয়ে বল মাঠের।